এই মুহূর্তে আমি রয়েছি অস্ট্রেলিয়ার অন্যতম জনপ্রিয় ডিপার্টমেন্ট স্টোর কে মার্টে। তো প্রচুর লোকজন এখানে কেনাকাটা করছে, তার কারণ এই সময় অস্ট্রেলিয়াতে festive season শুরু হয়। বছরের এই সময়টা, এই শেষ সময়টাতে যেমন হ্যালোউইন আসছে, তেমনি আসছে অস্ট্রেলিয়ানদের সব থেকে বড় উৎসব ক্রিসমাস। তো ক্রিসমাস মানেই লোকে এখানে চুটিয়ে কেনাকাটা করে। ঠিক আমাদের দেশে উৎসবের মরশুমগুলোতে যেমন মানুষজন চুটিয়ে কেনাকাটা করে, ঘর সাজায়, এখানেও কিন্তু ঠিক সেমনি হয়। আমাদের দেশে যেরকম উৎসবের মরশুমে কেনাকাটা, ব্যবসা বাণিজ্য যেমন বেশি হয়, তেমনি কিন্তু চুরি ডাকাতিও কিন্তু সাংঘাতিক হারে হয়। তো সেই দিক থেকে অস্ট্রেলিয়া কতটা নিরাপদ সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। জানতে চাইলে সঙ্গে থাকো।
ওই যে বললাম উৎসবের মরশুম, তাই সাধারণ থেকে বড় নামি দামি ব্র্যান্ডের দোকানে গয়না থেকে শুরু করে ঘড়ি, জামাকাপড়, জুতোর দোকানে বিভিন্ন জায়গায় festive season কিংবা ইয়ার এন্ড সেল চলতে থাকে, প্রচুর ডিসকাউন্ট দেওয়া হয়। তো এই গিমিকের চোটে দেখা যায় প্রচুর মানুষ কম দামে জিনিসটা কিনতে পারবো, তো সেই আশাতে তারা কিন্তু কেনাকাটা করে এবং তার ফলে চুরিটাও কিন্তু এই সময় বেশি হয়। দোকানে চুরি যেমন কেউ কেউ পণ্য কিনে ভিড়ের মধ্যে তার দাম না দিয়ে হুট করে দোকান থেকে বেরিয়ে চলে গেল। তবে আজকাল লোকে হাতে বেশ অনেকটা সময় নিয়ে দোকানে এসে ঘোরাঘুরি করে নিজের পছন্দ মতো জিনিস কেনার জন্য কাউন্টারের সামনে লম্বা লাইনে দাঁড়িয়ে বিলিং করানোর থেকে ঘরে বসে অনলাইনে shopping করতেই বেশি পছন্দ করে। আর সেই জন্যই অ্যামাজন, টিমু, শিন, এমনকি অস্ট্রেলিয়ার বড় বড় দোকানগুলি অনলাইন ওয়েবসাইট থেকে লোকজন কিনতে বেশি পছন্দ করে। ইনফ্যাক্ট আমিও ভীষণ রকমভাবেই সেটা করি। ফলে যেটা হয়, এখানকার পাড়াগুলি তো দেখেইছ, তোমাদের আগে বহুবার দেখিয়েছি, ভীষণই শুনশান, নির্ঝুপ, নিস্তব্ধ, মানুষজন প্রায় একদমই দেখা যায় না। মাঝে মধ্যে ওই গাড়ি যাওয়া আসা করতে থাকে। যেহেতু অস্ট্রেলিয়াতে বেশিরভাগ লোকই কাজ করে, তাই বাড়িতে তারা দিনের বেলায় থাকেও না। আর এখানকার মানুষজন গাড়ি গ্যারাজে না রেখে বাড়ির সামনে ড্রাইভে নইলে রোড সাইডে গাড়ি পার্ক করে রাখে। অনেকেরই একাধিক গাড়ি থাকে, কেউ কেউ কর্মস্থলে যাতায়াতের জন্য পাবলিক ট্রান্সপোর্টের উপরে নির্ভর করে। আর গ্যারাজটাকে সাধারণত এখানে স্টোর রুম হিসেবেই ব্যবহার করা হয়। তো এই সময় যেটা হয়, লোকে অনলাইনে জিনিস কেনে, সেটা এবার পোস্টি বা কুরিয়ার গাই এসে বড় ট্রাক নিয়ে এসে কিংবা মপেড বা বাইক নিয়ে এসে লোকের বাড়িতে সেই পার্সেল দিয়ে যায়। এখানে যেহেতু মানুষের প্রাইভেসিকে ভীষণই গুরুত্ব দেওয়া হয়, তাই তারা কখনো কখনো দেখা যায় যে ডোরবেলও কিন্তু বাজায় না। তাছাড়া ডোরবেল বাজিয়েও লাভ হয় না, বেশিরভাগ সময় মানুষজন বাড়িতেই থাকে না, যে যার কাজে থাকে। ফলে এই সময় যারা চোর তারা ওই ট্রাকগুলিকে ফলো করে এবং যেই পোস্টটি বাড়ির সামনে পার্সেল নামিয়ে রেখে চলে গেল, অমনি চোর এসে সেটা তুলে নিয়ে বেপাত্তা।
বাড়িতে ক্যামেরা লাগানো থাকলেও তাদের ধরা মুশকিল, কারণ আজকাল তারা কালো মুখোশ পরে মুখ ঢেকে আসে, নকল নাম্বার প্লেট গাড়িতে ব্যবহার করে, এমনকি ইলেকট্রিক স্কুটার নিয়ে আসে। অস্ট্রেলিয়াতে ইলেকট্রিক স্কুটার এখন তো আবার ভীষণ রকমভাবে জনপ্রিয়, আর এগুলি সাংঘাতিক দ্রুত যায় এবং তা চালানোর জন্য কোনো লাইসেন্সও লাগে না, ফলে চোরদের সুবিধা।
জলের বোতল দেখো, ড্রিঙ্ক বটলগুলো জলের মধ্যে রাখলে বেশ অনেকক্ষণ কিন্তু ঠান্ডা থাকবে। গ্রিঞ্চ। তো প্রচুর হ্যালোউইনের জিনিস যেমন রয়েছে, তেমনি ক্রিসমাসের জিনিসপত্র সব রয়েছে। এইদিকে দেখো জুস টুস খাওয়ার জন্য, মিল্কশেক খাওয়ার জন্য ক্রিসমাস স্টাইলের কাপ।
আমাদের দেশে যেমন বাড়িতে না থাকলে তালা ভেঙে চুরি ডাকাতি হয়, এখানে সেটা সাধারণত হয় না। তার কারণ অত বড় বড় খাট, আলমারি, ফ্রিজ, ওয়াশিং মেশিন দিনের বেলায় চুরি করতে যেমন অনেক সময় লাগবে, তেমনি তার জন্য লোকবলও প্রয়োজন। তাছাড়া এইসব প্রায় সব বাড়িতেই আছে। কিন্তু গাড়ি ভেঙে গাড়ির কোনো পার্টস, ওয়ালেট বা মানি ব্যাগ পার্টস, জামা কাপড়, জুতো, mobile phone, cycle, laptop, tablet যেগুলি রিসেল করা যাবে এবং নেওয়া সহজ, সেগুলি বেশি চুরি হয় এখানে। তাছাড়া টুলস, মানে এখানে বাড়িতে জলের কল খারাপ হলে মিস্ত্রি ডাকলে তাকে যা মজুরি দিতে হবে, তার থেকে ইউটিউবের মাধ্যমে কিভাবে কল ঠিক করতে হয় তার ভিডিও দেখে যন্ত্রপাতি কিনে নিজেই ঠিক করলে খরচা অনেক কম পড়বে। এই জন্য দেখা যায় এখানকার বেশিরভাগ মানুষের বাড়িতেই বিভিন্ন টুল বক্স থাকে, যার মধ্যে বাগান, ঘর, গাড়ি ইত্যাদির ক্ষেত্রে ছোটোখাটো প্রয়োজন বা সমস্যা হলে তা ঠিক করার যন্ত্রপাতি মানুষের বাড়িতেই থাকে। আর মানুষজন এখানে তো নিজেরাই রাঁধে, বাসন ধোয়, গাড়ি চালায়, চাকরি করে, আবার মাছও ধরে, মানে মানুষজন এখানে ভীষণই স্বাবলম্বী। তো তার ফলে দেখা যায় যে যে সমস্ত যন্ত্রপাতিগুলি মানুষের বাড়িতে থাকে কিংবা ক্যাম্পিংয়ে যাওয়ার জিনিসপত্র, তো এই সমস্ত জিনিসগুলোও কিন্তু এখানে বেশি চুরি হয়। কিংবা কারো বাড়ির সামনে কোনো নতুন বক্স রাখা আছে বা পার্সেল এসছে, কেউ অনলাইনে গ্রসারি কিনেছে, তো সেটা ডেলিভারি হয়েছে, তো সেটাতে কি আছে সেটা দেখার উৎসাহে যারা কম বয়সী, বিশেষ করে টিনেজার, সেটা চুরি করে নিয়ে যায়। পছন্দ হলে রাখে, নইলে ফেলে দেয়। যদি সেই জিনিসটা রিসেল করা যায় তখন তারা সেটা রিসেল করেই আবার পকেট মানি আয় করে।
আমাদের দেশের মতন সোনার গয়না কেনা পরা সেই সব শখ এখানকার মানুষজনের বিশেষ একটা নেই, তাই সেসব চুরির প্রবণতাও কিন্তু কম। একটু আধটু গয়না পরে বাসে ট্রেনে লোকজন সেফলি যাতায়াত করে, তবে একেবারেই যে হয় না সেটাও নয়। ডিপেন্ড করে কোন এরিয়াতে সে ট্রাভেল করছে বা সে কোথায় থাকে তার উপরে। সেখানে হয়তো হাঁটতে গিয়ে চুরি হলো কিংবা কোনো সোনার দোকানে রাতে ডাকাতি হলো, সেসব ঘটনা মাঝে মধ্যে এখানকার খবরে দেখা যায়, তবে সেটার হার খুবই নগণ্য। আর ক্যাশ বা নগদ টাকা তো আজকাল বাড়িতে মানুষ বিশেষ একটা রাখেও না। এবার আসি পুলিশের কথায়। আমারই এক প্রতিবেশী পুলিশে কাজ করে, তো সে বলছিল এই ধরনের চুরিতে তাদের অনেক সময় কিছুই করার থাকে না সেভাবে। তার কারণ পুলিশ গাড়ি নিয়ে ফলো করলেও যে বা যারা চুরি করে তারা ইলেকট্রিক বাইক বা স্কুটার নিয়ে আসে, ফলে চুরি করে স্পিডে তারা সরু গলির মধ্যে ঢুকে যায় বা লুকিয়ে যায়, যেখানে পুলিশের গাড়ি ঢোকে না, কিংবা জুভেনাইল হওয়ার জন্য অনেক সময় ধরা পড়লেও তাদের তেমন শাস্তি হয় না। তবে হ্যাঁ, এখানেও প্রতিবেশীরা যদি কখনো কোথাও সন্দেহজনক কাউকে দেখে তখন একে অপরকে সেটা ফোনের মাধ্যমে জানায়, সচেতন করে, কিংবা উইকেন্ডে সমবেত হয়ে কী করণীয় সেটা নিয়ে আলাপ আলোচনা করে, যেটা খুবই ভালো ব্যাপার।
চুরি ডাকাতি সব দেশেই কম বেশি কিন্তু হয়, তবে যুগের সাথে সাথে সময়ের সাথে সাথে সব কিছুই যেমন পাল্টায়, চুরির ধরন লক্ষ্য সেগুলোও কিন্তু বদলাতে থাকে। তো যাই হোক, আমি আজকে এই জিনিসগুলো আপাতত কিনলাম হ্যালোউইনের জন্য, এরপরে আবার আসবো কিনতে, কেনাকাটা চলতেই থাকবে। যাই হোক, তোমাদের কীরকম লাগলো আজকের এই ব্লগটা জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়ার সম্পর্কে আরও জানতে হলে আমার সাথে অস্ট্রেলিয়া ঘুরতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। তারা।